আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে কিভাবে শো বোতাম তৈরি করতে হয় আর বোতামের ঘর কিভাবে সেলাই করতে হয় সেটি আজকে দেখাবো। তো আপনারা মনোযোগ সহকারে দেখুন। আমি এখানে বেশ কয়েকটি কাপড় নিয়েছি, টুকরো কাপড়। এই যে আমি একটু বোতাম নিলাম। তো এই বোতামটি আমরা কাপড়ের মাঝখানে এভাবে বসিয়ে নেব, দিয়ে কাপড়টি এভাবে মুড় দিয়ে চেপে চেপে ধরতে হবে। এই যে দেখুন, আমি চেপে চেপে করে ধরে নিয়েছি। এখন আমরা সুই সুতা দিয়ে এভাবে করে শক্ত করে ঘুরিয়ে পেঁচিয়ে নিব, যেন বোতামটা কোনো রকমে খুলে না যায়, আবার যেন সুন্দরভাবে গোলভাবে রাউন্ড দেখায়, সেটার জন্য আমরা ঘুরিয়ে পেঁচিয়ে নেব। তো এখন আমার হয়ে গেল। এই যে আমি কাপড়টি সুন্দরভাবে কেটে নেব। সমানভাবে যত কাটবেন তত বোতামটি শক্ত হয়ে বসবে। তো এই যে একটি বোতাম তৈরি হয়ে গেল। এখন আর আমরা বাজার থেকে না কিনে আমরা বাসায় বসে থেকেই আমরা শো বোতাম তৈরি করতে পারবো। তো আমি আরেকটি বোতাম নিলাম। তো এখানে আমি তিনটি কাপড় একসাথে জয়েন করে রেখেছিলাম, বুঝতেই পারতেছেন। তো আমরা জয়টি কালার দিয়ে তৈরি করতে চাচ্ছি, জয়টি কালারে আমরা কাপড় জয়েন দিয়ে নেব। তো এভাবে আবারও আমরা যেটি প্রথমে লাগাইলাম সেটিভাবে লাগিয়ে নিচ্ছি ঘুরিয়ে পেঁচিয়ে। তো এভাবে করেই লাগাই নেব। তো আমি এভাবে কেটে নিলাম। এই যে আমার বোতামটি লাগানো হয়ে গেল। এই যে কিভাবে সেলাই করতে হয় বুঝতে পারলেন। তো এখানে আমি তিনটি কালারের কাপড় দিয়ে ডিজাইন করলাম। এখন আমরা আবার দুটি কালারের কাপড় দিয়ে ডিজাইন করব। তো দেখুন, এই যে বোতামটি নিলাম, নিয়ে আবারও কাপড়ের মাঝখানে রেখে দিলাম, দিয়ে আবারও ঘুরিয়ে পেঁচিয়ে নেব এভাবে। আর অবশ্যই আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যারা আমাকে ফলো দিয়ে রাখছেন বা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুদেরকে বলছি যে অবশ্যই আমার চ্যানেলটি ফলো দিতে বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কোনো কিছু শিখতে চাইলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের ভিডিওটি তৈরি করে দেখানোর। তো এভাবে আমি আবারও তিনটি বোতাম তৈরি করে নিলাম। এটা দুই কালার, এটা তিন কালার, এটা হলো এক কালার। তো আমি এখন একটি কাপড় নিয়েছি, এটা এখন আমি চক দিয়ে দাগ টেনে নিচ্ছি। তো এখানে কিভাবে বোতামের ঘর কেটে নিতে হয় সেটি দেখাচ্ছি। এই যে দেখুন, যেন ফুটা আবার বড় না হয়, বোতাম অনুযায়ী আমাদের কেটে নিতে হবে। তো এখানে আমি দুই ডবল কাপড় নিয়েছি। এখন আমি সুই সুতা দুই ডবল সুতা নেব, পিছনে গিট দিয়ে নিতে হবে। তো এখন আমি প্রথমে কাপড়ের নিচ দিয়ে সুইটি প্রবেশ করাবো।
এই যে ফাঁকাটি বুঝতে পারতেছেন, ফাঁকাটি আমাদের আঙ্গুলের মাথার মধ্যে রাখতে হবে। তো এভাবে করে আমরা কাপড়টি এভাবে বেঁধে নিয়ে যেখানে আমাদের কাটা হয়েছে সেখানে আমরা সুইটি তুলব বারবার। এই যে সুইটি নিলাম এভাবে, তারপরে আমরা সুতাটি পেঁচ দিয়ে ঘুরিয়ে নিব। তাহলে এটি হলো বোতামের ঘর তৈরি সেলাই। তো এভাবে করে আমি তৈরি করে নিচ্ছি, দেখুন
আমি নিজের খাবার নিজে রান্না করতে পারি। তাই আমার বাড়িতে আজকে
বুঝতেই পারতেছেন কিভাবে তৈরি করা হচ্ছে। আর আপনারা বসে না থেকে বাসায় এগুলো চেষ্টা করবেন, অবশ্যই পারবেন, আর বাজার থেকে কিনতে হবে না। এরকমই ভিডিও পেতে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি অবশ্যই বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন।
বেশ কয়েকজন বন্ধু হাত তুলেছে। বন্ধু, তুমি কোথাও হাত তুলেছো, তুমি উত্তর দাও।
তো বুঝতে পারতেছেন আমি কিভাবে করে সেলাই করে নিচ্ছি, হয়তো চেষ্টা করলে আপনারাও পারবেন, খুব সহজ,
যার মাধ্যমে গাছ খাদ্য তৈরি করে। বাহ, চমৎকার, সঠিক উত্তর।
বুঝতে পারতেছেন। তো আমি বারবার একই রকম করে সেলাই করতেছি। এটা আপনারা জামায় যদি বোতাম লাগান তাহলে এভাবে বোতামের ঘর সেলাই করতে পারবেন। ব্লাউজে বোতাম লাগাইলে এভাবে আপনারা ঘর সেলাই করতে পারবেন। শার্টের মধ্যেও এভাবে ঘর সেলাই করা যায়। তো একটি শিখলেই অনেকগুলো কাজে আপনারা লাগাতে পারবেন। তো আমি যেভাবে ঘরটি সেলাই করে নিলাম সেভাবে আমি আরেকটি ঘর তৈরি করে নেব।
আমি আমার সাথে করে একটা বেলুন এবং একটা
আগের মতো করে ঘুরিয়ে পেঁচিয়ে নেব।
এই হলো একটা
সুইটি ফাঁকা অংশে আমাদের দিতে হবে, কাপড়ে বেঁধে নিয়ে ফাঁকা অংশে বারবার দিতে হবে, তাহলে বোতামের ঘর সেলাই করা সম্ভব খুব সহজেই।
এবার বেলুনটাকে আমি এর ভেতর ঢুকিয়ে নিয়ে আমি ফুলিয়ে নিই।
এই যে হয়ে গেল দুইটি ঘর সেলাই করা।
আমি ভালো করে এতে একটা গিট লাগিয়ে নিই।
এই যে দেখুন কিভাবে আমি সেলাই করে নিয়েছি, বুঝতে পারতেছেন।
বেলুনটার
আমার চকের দাগটির জন্য হয়তো বা বুঝতে পারলেন না। তো আমি এভাবে করে তিনটি এই যে ডিজাইন করে নিয়েছি, তিনটি বোতাম। আরও মন চাইলে আপনারা বিভিন্ন ডিজাইনও করতে পারেন।
আমি এটাকে ঢুকিয়ে নিচ্ছি। আর এদিকে
যতটি কালার দেবেন ততটি ডিজাইন বাড়বে আপনাদের।
শুধু এরপর কেন, তোমরা যদি চাও
আপনাদের যেটি ভালো লাগবে সেটি করতে পারবেন।
আমি ফুটিয়ে নিয়ে
এই বোতামের ঘরগুলো দেখুন অনেক সুন্দর হয়েছে।
আর এটা অস্বাভাবিক, তাই না?
তো ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।